আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমার বিদেশ যাওয়ার উপলক্ষে আমি আমাদের ছোট বোন বড় বোন সবাইকে একটা ট্রিট দেওয়ার চেষ্টা করছি। তো ওদেরকে বলছি যে আজকে তোদের মুরগি রান্না করে খাওয়ামু। তো সেই সুবাদে ওদের বাসায় যাওয়া, তারপর হ্যাঁ, তখন রাত মেবি 12টা বাজে গেছে। তো তখন কোটাকাটি শেষ করে আমারে দিছে, আমি একটু রান্না করার চেষ্টা করছিলাম। তো 5 তারিখে চলে যাবো, তো এই কারণে ভাবলাম ওদের সাথে তো আর দেখা হইতে পারে না হইতে পারে, তো ওদেরকে একটা ট্রিট দিয়ে দিই। তো এই কারণে মুরগি আনা, মুরগি রান্না করা। তো আর এর আগেও আমি দু একবার রান্না করছিলাম, তো সবাই খাইছে, খাওয়ার পরে বলছিল যে মজাই হয়েছে। তো আমিও ভাবলাম যে ওদের তো কিছু খাওয়াইনি। তো বলতে গেলে এরকম ব্যাপারটা যে কম টাকা দিয়ে সাইরা লওয়ার চিন্তা ভাবনা আছে আমার। তো এই কারণে আমি ওদের আর কি ট্রিটটা দেওয়া। তো সাথে আমার সাথে আসছিল আমার ছোট বোন ছিল, বড় বোন ছিল, সবাই খুব হেল্প করছে। তো এই রান্না করার সময় অনেক মজা, ফাইজলামি, দুষ্টামি করছি আমরা। তো দেখা যাক, চলেন দেখি আমরা ভিডিওটা। একটু লাগ
তেল দিয়ে দিলেই তো হয়।
আর দিমো, এটা আগে মিক্স করে নিই।
আচ্ছা, তেল যে দিয়া লাগতো এটা জানতি তাইলে।
তেল দেখান না তো, তেল দিন পরে। আপনার ধোয়া হয়েছে,
কালারটা সেই মিক্সড হয়নি,
একটু পানি নিতে হবে।
দাঁড়া তো চাচা রান্ধে দেখি মাথায়।
Mixed mixed.
বাইরে লইয়া বাইরে
হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
চোখে কম দেখা যায় কি?
আমি কমই দেখি।
ইয়া
লিপি আপার কথা কন।
ইয়া।
যেন আবার খাওয়ানোর কষ্ট না হয়, যতদিন আসো না রান্না বান্না একটু ইয়া দিবা,
পাটাও চলবো নাকি?
হ্যাঁ, সব সব।
পাও থাকবো।
সকাল দিবা রান্না বান্না।
এটা কি প্রিপারেশন চলতেছে বিদেশে যায় রান্না করার?
হুম হুম শিখতেছি, তোরা খায় রেজাল্ট দিবি কত কত পাইলাম,
আমি আবার ইয়া দিতে পারি, ইয়া লিপি আপা আমার রান্না করে করে জিজ্ঞেস করে, মুখে দেওয়ার পরে চা থাকা আমাকে দেই, ঠিক আছে কি
মার্কস দিতে পারোস কত দেওয়া যায়।
তখন
সমস্যা?
হ্যাঁ ভাই,
তোমার যদি দিল টুক গিয়া তাহলে তো সব শেষ। তুমি এত কষ্ট করলা, ইয়া করলা, কোনোভাবে যেন ব্যর্থতা না হয়, টাকার লেগে যদি আবার না যাওয়া হয় তাহলে কিন্তু যাক, দোয়া করি আল্লাহর রহমতে।
কে ভাই দিল টুটবো কে? না ভাই, টাকা সমস্যা হবে না, আল্লাহ রহমান। টাকার কথা অনেক, পানি বেশি হয়ে গেছে,
দেয়ার মালিক আল্লাহ শুধু।
তুমি তো দিতেই আছো, কমায় গেছে, পানি একেবারে অনেক বেশি হয়ে গেছে।
পানি আবার ছাড়বো না,
এটাই তো, এটা একদম পানি কম থাকা দরকার ছিল, তারপরে এটা কষলে পানি বাইরেই তো, এখন তো এটা তো পানি শুকাইতে লাগবে 2 ঘন্টা।
আমি তো কমই দিছিলাম। হুম হুম ঠিক আছে। পেজের থেকে তো পানি ছাড়ে না, শিখা দরকার আছে।
মশলা একদম শুকনা শুকনা থাকলে এটার সাথে মাখলেই হইতো।
আরে ভালো কথা, ঠাইলা এলাচ তেজপাতা এগুলা কই?
স্মৃতি তো ভালো রান্না করতে পারো অনেক।
স্মৃতি?
সবই রান্না।
হ্যাঁ, একদিন চা রান্দা খাওয়াইছিল তো, মনে আছে। রাখি আপা, এটা একটু দিয়ে দেন তো। কথা তো হ্যাঁ ভাই,
5 তারিখ না, বেশি দিন তো নাই, গিয়ে আবার ভুলে যাবে না।
ভুলার কি আছে ভাই?
সেটাই তুমি চেষ্টা করবা যে তোমার ভাই গেলে তোমার সাপোর্ট করবে ইনশাল্লাহ।
তেজপাতা
যে জায়গায় তোমার একের অধিক মনে করো ভক্তের মানুষ থাকবো, সেখানে তো তোমার ইয়ে হয়ে যাবে, তোমার উন্নতি হবে। হয়তো বা একটা দেখা গেছে দেখবা আগুন গেটটা ডাবল হয়েছে, তখন আরেকজনের চেষ্টা করবা, ছোট হইয়া বড় মানুষের চিন্তা করবা।
একদম অল্প দিছি।
না, এটা অল্প, এইগুলা এত বেশি দিলে পর একটা এক্সট্রা স্মেল আসে, পরিমাণ আছে না।
আমি এত এত অল্প দিয়ে কখনো রান্না করিনি, সত্যি কথা যেটা। হ্যাঁ। আচ্ছা দেখা যাবে এবার।
এখানে জাস্ট 2 কেজি মাংস,
তো না, 2 কেজি কম হইব।
ওই তো, তাহলে আর তাও ভালো দিছি। তুমি ইউটিউবের রান্না দেখবে অর্ধেক একটা দিই, তাও তো আমি আদা রসুন কত বেশি দিছি, আদা রসুনটা কিন্তু মেইন।
হ্যাঁ, তা হয়তো দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওটা অনেক বেশি দিচ্ছি। তারপর আর তোর কি জানি ওই তেজপাতাটা কিন্তু মিক্স হয়ে গেল, হ্যাঁ, কেমন লাগে।
তেজপাতা লাল হয়ে গেছে।
আচ্ছা তেল এখন লাস্ট ফিনিশিং তেল। আমি এতদিন যে রান্না করছি না, তোর মনে কর যে অনেক তেল দিছি। এই হাতে দিয়ে দিছিস রে।
মুরগি থেকে যে কত তেল বের হয়
আচ্ছা যাই হোক, এখন আজকে অথবা নতুন এক্সপিরিয়েন্স হইব আমার। হইছে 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 হইছে, বাস হয়ে গেছে।
দেখিস কেমন হয়।
হ্যাঁ, এখন শুধু বসাই দিব। হ্যাঁ,
বসা ঢেকে দিন
আর লাস্টে আলু। হ্যাঁ,
লাস্টে না, একটু পরে যখন একটু পানি ছেড়ে দিব তখন আলু দিয়ে দিব।
আচ্ছা তাহলে ওটা নামা ফেলো।
কারণ আলু চাইলে আমরা সাথেও দিয়ে দিতে পারি, যেহেতু এটা পারফেক্ট। এখন আমরা দিয়ে দিই চুলায়।
বিসমিল্লাহ।
আমরা এখন ঢাইকা দিব, ঢাইকা দিয়া
আঁচটা বাড়াই দিতে হইব। ঢাকনা কই?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, চুলা মুলা নিস।
হইছে হইছে, আর দিস না, আর দিস না। এটা আস্তে আস্তে আচ্ছা লাগবে, ওটা পরে দেওয়া যাবে।
লাগবে লাগবে, সমস্যা নেই।
এটা মাংসের ভিতরে যাইবো আর কি।
শেষ।
লাড়া দিয়ে মিক্স কর।
অটো পানিটা মিক্স হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
রাখতে ভিডিও
আর আমার চুলা নষ্ট হয়েছে, নতুন চুলা আনছে কিন্তু লাগানো লাগে মিস্ত্রি আনা লাগবো।
চুলা পরিষ্কার মিস্ত্রি লাগে কি? আমার আব্বাই তো ভালো করে, আমি ভালো পারি দেখো।
আরে না না, আব্বু মিস্ত্রি আনতে পারে।
আচ্ছা আমি সব লাগিয়ে দিলাম, ঠিক আছে, কিন্তু গ্যাস তো একটু রিস্ক নিয়ে জানা, বুঝছো?
ও আলু কি হইছে না কি আরো দিব?
রং করে গেছে না।
না না হইছে, না এটি দিয়ে দে,
হইছে না? সব দিয়ে দিব? আচ্ছা এটা ধুয়ে নিলাম।
এটা আর দেওয়া লাগবো না।
নতুন রাঁধুনি না,
আমরা যেহেতু মুড়ি দেখাম আলু দিলে মজা লাগবে।
হাডা ওই যে বন্ধ কর, বন্ধ কর, লাড়া দিব খালি, এটা ধুয়ে নি।
কি রসুন আর আলু, আমরা তো এক্সট্রা কোনো পানি দিব না, এভাবেই।
চুই চুই না কিভাবে রান্না করে যে,
হ্যাঁ চুই প্রিন্স বাজারে চুই পাওয়া যায়, ওটা কিনাই না প্রিপেয়ার করে হাঁসের মাংস বা আমি হাঁস তো খাই না, গরু দিয়া।
এটা ছোট হয়ে গেল নাকি?
না না
আলু থেকে তো পানি বেরোবো না,
না, এই পানিতে আলু সিদ্ধ হয়ে যাবে, আলু থেকে আর পানি বেরোবে না, মাংস থেকেই পানি বেরোবে। আমরা ঢাইকা দিই।
রেখে দিলেই শেষ না? কালারটা জোস দেখা যাচ্ছে।
এটা আরো সুন্দর হইব, এখন তো পানি উঠছে না, যখন একদম লাল লাল হয়ে যাবে। তারপরে ইয়ামি ইয়ামি লাগতেছে, এক বল মুড়ি একাই।
না ঠিক আছে, মুড়ি দেখালে ঠিক আছে। ভাত দিয়ে খাবি? ভাবি বন, ভাবি বন, ঠ্যাং খাস? ঠ্যাং আমি একটা খামো, একটা কে খাইবো?
আরেকটা বাবির পেটে,
কার্পেটে
বাবির পেটে <laughs> ঠ্যাং খাও।
ভাবি আগে খুন্তি মারছে না? লিজা ব আয়।
ওইসে আগে নিমাই খেলা। আরে আমরা এই জল খাইতে পারি।
কই তো মেটা সাইডে তুই এনে তো মনে নে তো তুই গার্ড দে।
আর আমার সাইডে তো হ্যাঁ এনে খামো আমি বয়ে বয়ে। <laughs>
জল কম হয়ে গেছে, মুড়ি বেশি কিছু না,
জল হ্যাঁ মুড়ি কমা একটু খাইব কে
মুড়ি কিভাবে কমাম? গরম প্রচুর, নে হালকা লাড়া দেওয়া যাবে।
দিছ?
এটা হচ্ছে গেরানো
কি রে কালারটা এমন লাগতেছে।
এটা কি রসুন?
হ্যাঁ স্বপন দে।
দাঁড়াবে।
আলু ডলা কেন?
সফট হয়ে গেছে।
আলু আছে, আলু সব।
কেমন হয়েছে লাকু? স্বপন কেমন হয়েছে?
সেই আমার কাছে তো মজাই লাগে।
লিজো?
মজা নেই।
একটা লয় তো এটা দিছস কে? মজা।